আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো ছোলা বুট রেসিপি। বন্ধুরা, ছোলা বুট রেসিপি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম কড়াইতে তেলটাকে গরম করে নেব। এরপরে তেলের মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা ও কাঁচামরিচ কুচি। এগুলো দেওয়ার পরে আমরা এই মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং ধনেপাতা কুচিকে ভালোভাবে নেড়ে নেওয়ার অর্থ হচ্ছে মশলার যে কাঁচা গন্ধটা ওটা যেন না থাকে। এরপরে আমরা দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়ো। এরপরে এটার সাথে অ্যাড করব 1 চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। বন্ধুরা, এই স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমরা মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নেব এবং এটার সাথে আরও অ্যাড করব তোমার আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। এগুলো দেওয়ার পরে আমরা সকল মশলাগুলোকে ভালোভাবে নাড়তে থাকব। ভালোভাবে নাড়ার পরে মশলার যে কাঁচা গন্ধটা ওটা যেন চলে যায়, এই কারণে আমরা মশলাগুলোকে ভালোভাবে নাড়তে থাকব। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর এবং একটা লোভনীয় কালার আসছে। এরপরে আমরা দিয়ে দিব আমাদের আগে থেকে সিদ্ধ করে রাখা তোমার আলু এবং সিমের বিচি, এগুলো আমরা দিয়ে দিব। এগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আমরা এগুলাকে নেড়ে নেব। বন্ধুরা, এই আলুটা দেওয়ার অর্থ হচ্ছে যেন আলুটারে একটু তোমার মিক্স করে দেওয়ার অর্থ হচ্ছে যেন বুটগুলো মাখা মাখা থাকে। এরপরে আমরা দিয়ে দিব, আগে গতকালকে রাত্রে আমরা এটা ভিজিয়ে রেখেছি সিদ্ধ ছোলা বুট। সিদ্ধ ছোলা বুট দিয়ে আমরা আলু এবং মশলা সহকারে ভালোভাবে এগুলাকে মিক্স করে নেব। বন্ধুরা, ছোলা বুটগুলোকে ভালোভাবে আমরা মিক্স করে তোমার এরপরে আমরা কিছুক্ষণ 5 মিনিট আমরা এগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে নেব, যেন ভালোভাবে মশলা বুটগুলোর সাথে মিক্স হয়ে থাকে। এরপরে আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমরা বুটগুলোকে ভালোভাবে নাড়তে থাকব। বন্ধুরা, যেন বুটগুলো আলগা আলগা না থাকে, এ কারণে আমরা পরিমাণ মতো পানি দিয়ে বুটগুলোকে ভালোভাবে নেড়ে নেব। এরপরে নেড়ে নেওয়ার পর বন্ধুরা, আমরা বুটগুলোকে তোমার চুলার মাঝারি আছে আমরা বুটগুলোকে ভালোভাবে কষিয়ে এবং নেড়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, বুটগুলো প্রায় আমাদের হয়ে গেছে, অনেক সুন্দর এবং লোভনীয় কালার আসছে, অনেক মাখা মাখা এবং সুন্দর দেখা যাচ্ছে এই আর কি। আচ্ছা, সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।